হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার গেঞ্জি কালেকশন কিন্তু থাকছে ফুললি সাড়ে তিন হাত বহর, সাড়ে তিন হাত প্লাস বহর থাকবে এগুলো কিন্তু, ঠিক আছে?
প্লাস বহর থাকবে এবং খুবই সুন্দর কিন্তু এগুলো, যেটা দেখছেন সেটাই পাবেন।
আর এই কালেকশনগুলো কিন্তু একবারে নতুন কিন্তু আসছে আমাদের কাছে, ঠিক আছে? এই যে বহর দেখেন,
এগুলো কিন্তু একদমই নতুন এবং এটার বহর কিন্তু চার হাতের মতো থাকবে।
অনেক বহর, জি সাড়ে তিন প্লাস, জি গেঞ্জি গেঞ্জি কাপড় এটা, এইটা দিয়ে যে কোনো কিছু তৈরি করতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, গাউন, আপনার সব কিছুই তৈরি করতে পারবেন এগুলো।
দেখেন অনেক সুন্দর। এটা কি গেঞ্জির কাপড়, তাই না? এটিতে কি কি করা যাবে ভাইয়া? আচ্ছা, এটা দিয়ে আপনারা কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন। ঠিক আছে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমরা দেখে নিব। এখানে আলাদা আলাদা কালার আছে। এটা একদম অফার প্রাইজে আপনারা আজকে পেয়ে যাবেন। যদি ভালো লাগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এই যে এটা দেখেন,
এখানে প্রচুর কালার আছে, দেখেন যার যেটা ভালো লাগবে। এই যে এই এই কালারটা দেখেন এবং এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে এইটা দেখেন, স্ট্রাইপের মধ্যে খুবই সুন্দর,
ঠিক আছে, এগুলো আজকে ভাইয়া গজ কি কোনো অফার দামে থাকবে?
খুবই সুন্দর অফার এটা, এটা একদম পুরোটাই অফার থাকবে আজকে, মাত্র ষাট টাকা গজ, অনলি ষাট টাকা গজ।
আচ্ছা, কত করে দিবেন আজকে এটা? অনলি ষাট টাকা গজে এই কালেকশনটি আজকে আপনারা পেয়ে যাচ্ছেন নিপা ক্লথ স্টোর থেকে। যার যেই প্রিন্টটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবেন।
এটা দিয়ে যে কোনো কিছু তৈরি করতে পারবেন, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে
এই কালারটাও অনেক সুন্দর।
খুবই সুন্দর
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই গর্জিয়াস। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
কালারগুলো দেখেন, কালারগুলো সব কালার দেখেই শান্তি, কালার দেখেই মন শান্তি।
ষাট টাকা গজে, জি মাত্র ষাট টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দেখেন,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, অনেক গর্জিয়াস,
খুবই সুন্দর। এই যে এটা দেখেন,
খুবই সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর।
বড় ফুলের মধ্যে
ঠিক আছে, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
ফুল ঘের দিয়েও অনেক ঘের দিয়ে একটা গ্রাউন্ড বানাবেন, খুবই সুন্দর লাগবে কিন্তু এটা দিয়ে, ঠিক আছে? এই যে সেটাই ভালো লাগবে।
জি, যা করবেন সেটাই ভালো লাগবে। এগুলো দিয়ে আসলে যেটাই করবেন আপনারা সেটাই ভালো লাগবে, শুধু অর্ডারটা দ্রুত করবেন।
এই যে দুই পাশে পার্ট পার্ট সিস্টেম, এটা
এটা অনেক সুন্দর পার করা আছে এবং ডিজাইনটাও খুবই সুন্দর।
খুবই সুন্দর।
ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আর এগুলো গজ থাকছে মাত্র ষাট টাকা পার গজ। ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মিল নাই কোনোটার সাথে কোনোটা মিলবে না।
একটার সাথে আর একটা মিলবে না কিন্তু, ঠিক আছে? এক একটার সাথে একটার সাথে কোনো মিল নেই, এক একটা এক এক রকম ডিজাইন,
প্রত্যেকটা ডিজাইন থাকছে আলাদা আলাদা, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম।
খুবই সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
যে কালেকশনটা দেখেন, এটা সাড়ে তিন হাত থাকবে,
এটা বহরটা কেমন থাকবে ভাইয়া? সাড়ে তিন হাত থাকবে। আচ্ছা, এটাও কি ষাট?
এটাও ষাট টাকা গজ।
এটাও ষাট টাকা গজ। এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটা কাপড়, এটাও গাউন করলে অনেক ভালো লাগবে।
এটা সিল্ক টাইপের কাপড় কিন্তু, ঠিক আছে, এটা খুবই সুন্দর, এটা সিল্ক টাইপের কাপড়।
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজে,
উল্টা পাশটা দেখেন, খুবই সুন্দর।
অনেক সুন্দর।
এটার কালার হবে দুইটা, এই এইটা একটা কালার, দুইটা কালার।
এটাও ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা কালার, দুইটা কালার।
এটা শেষ কালেকশন।
এটা কিন্তু এটা কি কি কাজে ব্যবহার করা যাবে? সব কাজে।
এটা যে কোনো সব কিছু কাজ, সব কিছুই বানাতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা ঠিক আছে। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।